তা আমি এখন কিভাবে এনজিওগ্রাম করে সেটা ডেমনস্ট্রেট করতে করতে চাচ্ছি। তাহলে আমরা প্রথমে কিভাবে পাংচার করে আমরা দেখাই যে লোকাল একটি অ্যানেস্থেসিয়া আমরা দিই। প্রথমে লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে জায়গাটাকে একটু অবশ করার চেষ্টা করি আমরা। প্রথমে আমরা কিছু সময় দিই, যার ফলে হচ্ছে জায়গাটার জন্য ভালোভাবে অবশ হয়। আমরা আর্টারি পাংচার করে তারপর হচ্ছে আপনার শর্ট ওয়্যার আমরা দিয়েছি, এই ওয়্যারের উপর দিয়ে তারপর হলো আমরা যেটা ভাস্কুলার অ্যাক্সেস শিট, আমাদের আর্টারিয়াল পাংচার করা হইল এবং আমরা ভাস্কুলার অ্যাক্সেস তৈরি করলাম। ভাস্কুলার অ্যাক্সেস শিটের মাধ্যমে আমরা সিক্স ফ্রান্সের একটা শিট আমরা ইউজ করি। এরপরে আমরা এই চ্যানেলটা এবং রক্তনালী ঠিক রাখার জন্য আমরা এখানে ভেরাপামিল জাতীয় ওষুধ প্রয়োগ করি, রক্তকে তরল রাখার জন্য হেপারিন ইউজ করি। এরপর যে যে আর্টারির মাধ্যমে আমরা কাজ করব সেই আর্টারিটাকে আমরা দেখার জন্য রেডিয়াল এনজিওগ্রাম করে আমরা দেখি রেডিয়াল আর্টারিটা। আমাদের অনেক সময় রেডিয়াল আর্টারিতে বিভিন্ন ধরনের অ্যাবনর্মালিটিস থাকতে পারে। তারপর রেডিয়াল আর্টারি যখন আমরা দেখলাম যে না, আর্টারিটা নিরাপদ, হ্যাঁ প্রথমে আমরা একটি তার মানে যেটাকে ওয়্যার বলি আমরা, ওয়্যার প্রবেশ করাই। এই ওয়্যারের উপর দিয়ে ফিক্স করা আর না, এই ওয়্যারের উপর দিয়ে আমরা তখন ক্যাথেটারটা নিয়ে যাই, যে যেখান থেকে হার্টের রক্তনালীগুলো অ্যাওটা থেকে উঠে সেই জায়গায় আমরা নিয়ে যাই। যাওয়ার পরে ক্যাথেটারটা রক্তনালী মুখে বসাই আমরা। এটা হচ্ছে বাম দিকের রক্তনালী, হার্টের বাম দিকের রক্তনালী লেফট মেন রক্তনালী, এবং লেফট মেন থেকে দুইটি ব্রাঞ্চ চলে আসছে, সেটাকে আমরা বলি একটা হচ্ছে L A D, left anterior descending artery, আর একটা হচ্ছে এলসিএক্স। এই দুটি রক্তনালী আমরা বিভিন্ন ভিউ থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা রক্তনালীগুলোকে দেখার চেষ্টা করি। তারপর হচ্ছে ডান দিকে যে রক্তনালী আছে সেই রক্তনালীর তিনটা সেগমেন্টে, নিচের সেগমেন্টে আমরা ব্লক পাই। সেই ব্লকটা সিগনিফিকেন্ট না, ফর্টি ফিফটি পার্সেন্টের মধ্যে হবে, এই ক্ষেত্রে লেইংয়ের প্রয়োজন নাই। সুতরাং আমরা এনজিওগ্রামের পর আমরা সিদ্ধান্ত নিতে পারি যে তার রক্তনালীতে ব্লক আছে কিনা, ব্লক থাকলে সেই ব্লকের চিকিৎসার প্রয়োজন কিনা, স্টেন্টিংয়ের মাধ্যমে চিকিৎসা করা যাবে না বাইপাস অপারেশন লাগবে। যেমন এই রোগীর ক্ষেত্রে বাইপাসের প্রয়োজন নাই, স্টেন্টিংয়ের মাধ্যমে চিকিৎসা করা সম্ভব। ধন্যবাদ।